থি ফুয়াংয়ের বয়স মাত্র ২৬ বছর। ভিয়েতনামের এই তরুণীর সুখের সংসার ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই এক সামুদ্রিক মাছ খেয়ে বুড়ি হয়ে গেলেন তিনি। তাকে সারিয়ে তুলতে স্বামীর সব সম্পদ ব্যয় করলেও শেষ পর্যন্ত সুস্থ হতে পারেননি তিনি। সবকিছু মেনে নিয়ে স্ত্রীকে আঁকড়ে রেখেছেন তিনি। ভিয়েতনাম নেট ব্রিজ নামে একটি অনলাইনের খবরে বলা হয়েছে, ৩ বছর আগে স্বামী ঘরে এনেছিলেন এক অজানা সামুদ্রিক মাছ। বেশ আগ্রহ নিয়েই থি রান্না করেছিলেন সেই মাছ, কিন্তু সেই মাছ খাওয়ার পর বদলে যায় তার চেহারা। মাছ খাওয়ার পর প্রথমে শরীরে অ্যালার্জি দেখা দেয়, পুরো শরীর চুলকাতে থাকে। সহ্য করতে না পেরে একদিন সকালেই ডাক্তারের কাছে যান, কিছু অ্যালার্জির ওষুধ আনেন। ফিরে এসে বিছানায় ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পরে তার স্বামী তাকে বুড়ি হিসেবে দেখতে পান। প্রথমে তিনি ঘাবড়ে যান, কিন্তু পরে বুড়ির কণ্ঠ শুনে বুঝতে পারেন তিনি তার স্ত্রী। এই দুরবস্থা দূর করতে বহু ডাক্তারের কাছে গিয়েছে ওই দম্পতি, কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় শেষ পর্যন্ত তারা চীনে যান ডাক্তার দেখাতে। চীনের ডাক্তার জানান তার বিষক্রিয়া হয়েছে। তারা যে মাছ খেয়েছিলেন তাতে এক ধরনের বিষ ছিলেন, সেই বিষেই আক্রান্ত হন তিনি। এই রোগের জন্য যে ওষুধ খেতে হবে তা অনেক দামি। শেষ পর্যন্ত স্বামী তার প্রায় সব সম্পদ বিক্রি করে স্ত্রীর জন্য সেই ওষুধ কেনেন, কিন্তু তাতেও কোনো উন্নতি হয়নি। এই দম্পতি এখন প্রায় নিঃস্ব। তবে তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে না পারলেও দুঃখ নেই তাদের। স্বামীর মন্তব্য, স্ত্রী বেঁচে আছে এবং আমার কাছে আছে সেটিই এখন বড়, আর স্ত্রীর সন্তুষ্টি, এই অবস্থায় স্বামী তাকে ভালোবাসে সেটিই বড়। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।